এইটাই সেই জাদুর জুতা।
আপনার কাছে
সূর্যের আলোতে একটু চলেন,
মানে সাদা জুতা সাথে সাথে কালার চেঞ্জ হয়ে গেল আঙ্কেল।
কালার চেঞ্জ একদম সাথে সাথে কালার চেঞ্জ।
দিন এক কালার থাকবে, রাত আর এক কালার থাকবে।
হ্যাঁ, অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে।
এই যে দেখেন পাবেন,
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা, কম প্রাইসে দিব, এভাবে মোচড়াইবেন, ঠিক আছে।
এই যে
প্রাইস থাকবে মাত্র 1300, কিনা থেকেও কমে দিয়ে দিব মাত্র 1500 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে ডাবল লেয়ার সোল করা থাকবে। এটার অফার প্রাইস থাকবে কত? 1500 টাকা। এটাও 1500 টাকা। এটার প্রাইস থাকবে কত? 1500 টাকা।
1500 করে
যে 1500 করে। এটার অফার প্রাইস থাকবে কত? 1500 টাকা।
টাকা।
এটার অফার প্রাইস থাকবে কত? 1500 টাকা। খুব সুন্দর, এটা 1500 টাকা। এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা। এটাও 1500 টাকা। এগুলো থেকে যেটা চয়েস করেন মাত্র 1500 টাকা পেয়ে যাবেন। হচ্ছে কালার দুইটা, এটা হচ্ছে যে আরেকটা কালার, দুইটা কালার হবে 1:1 গ্রেডের।
কালার কটা এটার?
300 টাকা কমে অফার প্রাইস দিয়ে দিব। ক্যাম্পাসের তিনটা কালার হবে, এটা হলো অ্যাশ কালারটা, এটা হলো ব্ল্যাক কালারটা, এটা হলো যে অলিভ কালারটা। সবচেয়ে হিট কালার হয়েছে অলিভ কালার। ব্রাশ লেদার ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর কোয়ালিটি, কিন্তু টপ নচ কোয়ালিটি। তারপর একদম খোদাই করে আছে সোলের নিচে, হাই সোলের ভিতরে এটা নিতে পারেন। সবকিছুতে একদম কমাই দিব, এই জন্য এটা তো অফার প্রাইস থাকবে। এখন অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এয়ার হ্যাবিটের এগুলা আপডেট ভার্সনটা মাত্র 16 টাকা, স্টক খালি করার জন্য।
1600 টাকা।
সাইজ হবে কত? 40 থেকে 44। জর্ডান 4 এর মিলিটারি ব্ল্যাক, এটা হচ্ছে পিওর হোয়াইট লাভার যারা আছেন, হোয়াইট সিমেন্ট বলে এটারে। জর্ডান 4 এর ব্ল্যাক কালারটা খুব সুন্দর, 4-5টা কালার আছে। এটা হলো অ্যাশ কালারটা, ব্ল্যাক এর ভিতরে পেস্ট কালার লোগো। এটা হলো যে ব্ল্যাক পান্ডাটা, এটা হলো ইউনিভার্সিটি ব্লু। এরকম একটা অর্নামেন্টস পেয়ে যাবেন।
তো দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবার চলে আসলাম মায়ামার্টের চমৎকার কিছু জুতার কালেকশন নিয়ে। যেহেতু সামনে উইন্টার চলে আসছে, যারা চাচ্ছেন যে আসলে উইন্টারের জন্য একদম কম প্রাইসের ভিতরে, মানে শীতের জন্য একদম রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মানের জুতাগুলো কিনবেন, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসে। তো আঙ্কেল বললেন আজকে যেহেতু শীত চলে আসছে সামনে, শীতের জন্য শীতের অফার থাকবে আজকে
হ্যাঁ, শীতের জন্য একদম গরম অফার থাকবে। প্রত্যেকটা পার্সেসের সাথে মোজা ফ্রি থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
হ্যাঁ, সামনে শীত আসছে তো মানুষ মোজা কিনবো কোথায় থেকে?
আচ্ছা, আর প্রোডাক্টের প্রাইসগুলো কেমন থাকবে আজকে আঙ্কেল?
জুতার সাথে প্রোডাক্টের প্রাইস ইনশাল্লাহ আগের প্রাইস থেকে অনেক কম থাকবে। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা, তাহলে একটু সবার অ্যাড্রেসটা বলে দেন আঙ্কেল আপনাদের।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 31 নম্বর শপ মায়ামার্ট, একদম সেন্টারে এসকেলেটর লিফটের সাথে আছে।
আচ্ছা
আরেকটা কথা, আমার থেকে প্রোডাক্ট যখন অর্ডার করবেন, অর্ডার করার পরে প্রোডাক্টটা নিয়ে ডেলিভারি ম্যান যখন যাবেন, ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় আপনি প্রোডাক্টটা খুলে চেক করবেন। যে প্রোডাক্টটা আপনি অর্ডার করছেন সেম টু সেম প্রোডাক্ট হলে আপনি রাখবেন, নাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আজকে কোনটা থেকে শুরু করবেন আঙ্কেল?
শুরু করে আমরা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিই। ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশে যেখানে নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন বাকিটা। তাহলে কি দিয়ে শুরু করবেন আজকে আঙ্কেল?
হ্যাঁ, এয়ারফোর্স ওয়ান থেকে শুরু করে এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কালার আমার কাছে স্টক হয়েছে।
হুম হুম
একটা প্রোডাক্ট শুধু আনবক্সিং করে দেখাবো, বাকিগুলো ডিসপ্লে থেকে দেখা দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এভাবে অথেন্টিক বক্স আকার পাবেন, ঠিক আছে।
হুম হুম
এভাবে প্রোডাক্টটা এভাবে থাকবো, দেখছেন, এভাবে থাকবো।
বাহ, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে বক্স সহকারে পাবেন, মোজা গিফট থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মোজা গিফট থাকবো। হ্যাঁ, মোজা গিফট থাকবো।
আচ্ছা,
তো এখন ডিসপ্লে থেকে দেখা দিই, প্রত্যেকটা দেখাইলে আনবক্সিং করে দেখাইলে অনেক সময় লম্বা হয়ে যাবে, আপনারাও দেখবেন না।
অনেক সময় লেগে যাবে। আচ্ছা,
এখন প্রত্যেকটা প্রোডাক্ট একদম ধামাকা প্রাইসে দিব। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটার অফার প্রাইস থাকবে কত? 1500 টাকা।
1500 টাকা।
মাত্র 1500 টাকা পেয়ে যাবেন মায়া মার্টের এই অর্ডারগুলো। এটাও 1500 টাকা, 1500 সবগুলো আজকে একদম শীতে গরম অফার দিয়ে দিচ্ছি।
এটাও 1500 টাকায়, শীতে গরমের অফার।
এটার অফার প্রাইস থাকবে কত? 1500 টাকা।
বাহ।
কালার হবে অনেকগুলো, একদম 20টার উপরে কালার আছে। এটার প্রাইস থাকবে কত? 1500 টাকা। এখানে গুচি ব্যান্ডিং করা আছে, খুব সুন্দর, 1500 টাকা।
আচ্ছা, 1500 করে থাকবে। ওকে।
এটার আরও একটা কালার আছে, দেখেন 1500 টাকা।
সবগুলো কালারই দারুণ।
কালারগুলো খুব সুন্দর সুন্দর কালারগুলো। সাইজ হবে 40 থেকে 44। প্রাইস থাকবে কত?
হ্যাঁ, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে।
1500 টাকা। এটা হলো ডাবল লোগো বলে, খুব সুন্দর। এটা অনেক একটা জোস কালার এবং অনেক চলতেছে, যে 1500 করে।
1500 করে। আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে কত? 1500 টাকা।
এগুলো পাবে মাত্র 1500 টাকায়।
এটার অফার প্রাইস থাকবে কত? 1500 টাকা।
প্রত্যেকটা এবার বক্স সহকারে পাবেন, এক্সট্রা সক্স ফ্রি দিতেছেন।
বক্স সহকার পাবেন, এক্সট্রা সক্স ফ্রি, প্রত্যেকটা প্রোডাক্ট পারচেসের সাথে সক্স ফ্রি।
আচ্ছা।
এটা হচ্ছে যে 1500 টাকা। খুব সুন্দর কালার দেখেন। এগুলো আমরা 2000 টাকা সেল করতাম, গত ভিডিওতে 1800 ছিল, আজকে আরো 300 কম, একদম ফ্ল্যাট করে দিছি।
1500 টাকা।
এটা হচ্ছে লুইস বাটনের ব্লু লোগো, এখানে লুইস বাটন খোদাই খোদা আছে, খুব সুন্দর।
লোগোটা গ্লেজ করবে।
এটা ডেনিম ফেব্রিক্সের উপর করা আছে, খুব সুন্দর। এটা 1500 টাকা।
ওকে।
এটা হলো যে গোল্ডেন কালারটা, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা।
আচ্ছা,
এটার ভিতরে আরো একটা কালার আছে অ্যাশ কালার, এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা।
অ্যাশ কালারের ভিতরে এগুলো 1500 টাকা করে থাকবে। আচ্ছা।
এটা তো আপনার ভিডিওতে একবার কাটি দেখাছিলাম, এটা কাটা দেয়। এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন ডাবল লেয়ার সোল করা, প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে ডাবল লেয়ার সোল করা থাকবে।
এই যে ডাবল লেয়ার সোল করা, মানে কোয়ালিটি হবে একদম 100 100, প্রাইস থাকবে কম, 1500 টাকা।
কোয়ালিটি 100 100 কোয়ালিটি হবে। প্রাইস থাকবে 1500 টাকা। এই প্রাইসে কেউ দিতে পারবেন। এটার অফার প্রাইস থাকবে কত? 1500 টাকা।
অনেকগুলো কালার কিন্তু আঙ্কেলের কাছে।
কালার আছে 17-18টা কালার আছে। এটা হচ্ছে যে একটা কালার, এটার অফার প্রাইস থাকবে কত?
হ্যাঁ, এই কালারটাও দারুণ।
1500 টাকা। সাইজ হবে 40 থেকে 44।
এগুলো 1500 টাকা,
এটা হচ্ছে যে আরো একটা কালার, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা। তো এগুলো থেকে যেটাই চয়েস করেন মাত্র 1500 টাকা পেয়ে যাবেন।
1500 টাকা।
এখন দেখাবো দুইটা লুইস বাটনের দুইটা প্রোডাক্ট আসছে, একটু আনবক্সিং করে দুইটা প্রোডাক্ট দেখা দিই।
বাহ, একদম প্রিমিয়াম বক্স করে।
দেখেন প্রিমিয়াম বক্স, হ্যাঁ এটা লুইস বাটনের একদম প্রিমিয়াম বক্স আসছে।
আচ্ছা।
এভাবে প্রোডাক্টটা থাকবে, এগুলোর সাথে ক্যারি ব্যাগ সহকার থাকবে। হ্যাঁ, লুইস বাটনের ক্যারি ব্যাগ থাকবে এভাবে, ওটার ভিতরে ব্যাগ নাই, এভাবে ক্যারি ব্যাগ সহকার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এটাতে দেওয়া আছে। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে বক্স প্যাকেজিং সহকারে পাবেন আপনারা।
প্রত্যেকটা হ্যাঁ ব্যাগ প্যাকেজিং সহকার পাবেন। কালারটা দেখেন, এটা ক্রিম কালারের ভিতরে খুব সুন্দর কালারটা দেখেন, জোস।
হ্যাঁ, দারুণ তো আঙ্কেল। কোয়ালিটি কেমন এগুলো?
এটা 1:1 অরিজিনাল বক্স দেখেন না, ফেব্রিক এবং কোয়ালিটি দেখেন, আপনি একটু হাতে নিয়ে দেখেন প্রোডাক্টটা কোয়ালিটি।
কোয়ালিটি আপনার হাতে নিলে বুঝবেন আসলে। হ্যাঁ, কালার কটা এটার?
দেখেন এটা হচ্ছে কালার দুইটা, এটা হচ্ছে যে আরেকটা কালার,
এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে।
দুইটা কালার হবে।
আচ্ছা, ওকে,
সাইজ হবে 40 থেকে 44। রেগুলার 3200 ছিল, এখন একদম ধামাকা প্রাইস, অফার প্রাইস দিয়ে দিব মাত্র 2800 টাকা। 2800 টাকা ফিক্স প্রাইস।
2800 টাকা করে।
এয়ারফোর্স ওয়ানের 1:1 গ্রেডের আরও একটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর। এটা ব্ল্যাক এর হোয়াইট অ্যান্ড ভিতরে খুব সুন্দর।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে।
এগুলো হলো ব্রাশ লেদারের ভিতরে করা আছে, খুব সুন্দর।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে 2800 টাকা। তারপরে যাই, এটা হলো লুইস বাটনের ডেনিম ফেব্রিকের ভিতরে করা আছে, 1:1 গ্রেডের।
লুইস বটনের
এটার অফার প্রাইস থাকবে 2800 টাকা। জি, এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট, এটা ওএম গ্রেডের, খুব সুন্দর ওএম হ্যাঁ, যারা একটু পিওর হোয়াইট চান তারা নিতে পারেন।
2800 করে থাকবে এগুলো, ফুল হোয়াইটটা যারা চান আর কি।
সোল কোয়ালিটি দেখেন, ডাবল লেয়ারের সোল করা আছে, লাইট ওয়েট এবং প্যাডিং এবং টাং অনেক মোটা। তো এগুলা আমরা 2500 ছিল, এখন আর 300 টাকা কমে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 2200 টাকা।
আচ্ছা,
2200 টাকা ফিক্স প্রাইস।
2200 টাকা করে।
ক্যাম্পাসের তিনটা কালার হবে, এটা হলো অ্যাশ কালারটা, খুব সুন্দর, ডবল লেয়ারের সোল করা আছে। এটা হচ্ছে যে একটা কালার, এটা হলো যে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর কালার।
ব্ল্যাকের ভিতরে হোয়াইট,
এটা হলো যে অলিভ কালারটা, সবচেয়ে হিট কালার হয়েছে অলিভ কালার।
তিনটা কালার হবে,
তিনটা কালার হবে, সাইজ হবে 40-44। এগুলো গত ভিডিওতে 2200 ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা করে।
অরিজিনাল বক্স সহকার পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এখন দেখাচ্ছি ছাম্বা। সাম্বা একদম সোলের নিচে এডিডাস খোদাই করা আছে, খুব সুন্দর। এটার কোয়ালিটি দেখেন, অনেক ভালো কোয়ালিটি। এটা হচ্ছে যে আরেকটা কালার, এগুলাতে ব্রাশ লেদার ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর।
দুইটা কালার হবে,
সোল একদম ডবল লেয়ারের সোল করা আছে। এটার অফার প্রাইস থাকবে, গত ভিডিওতে ছিল 2000, এখন অফার প্রাইস থাকবে 1700।
1700 টাকায় সাম্বা।
হ্যাঁ, এখন রানিং এর জন্য যারা খোঁজেন, সামনে শীত আছে, রানিং জগিং এর জন্য দেখেন ডবল লেয়ারের সোল করা আছে।
হুম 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 আচ্ছা,
A6 এর খুব সুন্দর দুইটা কালার আছে, ব্ল্যাকটা হোয়াইটটা।
লাইট ওয়েট হবে।
হ্যাঁ, একদম লাইট ওয়েট, একটা জুতা 100 গ্রামের বেশি হবে না, 100-150 গ্রাম হবে।
হ্যাঁ, হালকার ভিতরে।
কোয়ালিটি কিন্তু টপনচ কোয়ালিটি।
আচ্ছা,
তো সাইজ হবে 40-44, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা করে, দুইটা কালার হবে। আচ্ছা,
এখন দেখাচ্ছি জুমেক্স, রানিং এর জন্য জগিং এর জন্য জুমেক্স, অনেকে একটু ভালো কোয়ালিটি খোঁজে। এটা হলো যে পেগাসাস টার্বো, একদম সোলের নিচে খোদাই করে লেখা আছে পেগাসাস টার্বো।
এই যে, হুম হুম
সোল কোয়ালিটি অনেক ভালো, দুইটা কালার হবে, সাইজ হবে 40-44, ঠিক আছে। দুইটা দেখেন, পেগাসাস টার্বো একদম খোদাই করে আছে সোলের নিচে।
হুম
তো এগুলারও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স হিসেবে দিয়ে দিব 2000 টাকা।
2000 টাকা করে থাকবে। আচ্ছা, হ্যাঁ,
জুম্যাক্সের আরও দুইটা কালার আছে, যারা নিতে চাচ্ছেন একটু হাই সোলের ভিতরে এটা নিতে পারেন, খুব সুন্দর।
মানে কমফোর্টেবল যারা চান না, হ্যাঁ,
কমফোর্ট এবং হাই কোয়ালিটি, কোয়ালিটিও ভালো, গ্রিপ কোয়ালিটিও ভালো। তো এগুলো অফার প্রাইস থাকবে কত, 2000 টাকা।
2000 টাকা করে।
এখন দেখাচ্ছি জর্ডান 13।
হুম,
13-এর আপাতত আমার কাছে দুইটা কালার আছে, ইনশাল্লাহ শীতের সময় 4-5টা কালার হবে। এটা মনে হয় না বাংলাদেশে কারো কাছে 13 আরও আছে।
হ্যাঁ,
আমি নিয়ে আসি ইনশাল্লাহ আপনাদের জন্য, আপনাদের চাহিদা আমার কাছে, এজন্য আপনাদের ডিমান্ড থাকার কারণে আমি নিয়ে আসি। দুইটা কালার হবে, সাইজ হবে 40-44।
আচ্ছা, ওকে,
তো এখন স্টক ক্লিয়ারেন্স যখন সাইজ নেয় কম প্রাইসে দিব মাত্র 2500 টাকা।
2500 টাকা।
অনেকে আমার কাছে বুট চাইছিলেন, তো এতদিন তো আসলে গরম ছিল এই জন্য নিয়ে আসি নাই।
হুম, আচ্ছা,
তো বুটের দুইটা কালেকশন আছে, সোল কোয়ালিটি দেখেন একদম গ্রিপফুল হবে এবং কোয়ালিটি হাই কোয়ালিটি হবে।
হ্যাঁ,
দুইটা কালার হবে, সাইজ হবে 40-44। এগুলো ফ্যাশন ব্র্যান্ডের লেদারের, এগুলোর প্রাইস থাকবে এখন নতুন এসছে তো 2500 দেওয়া লাগে, কিন্তু যখন বলছি আজকে ফ্ল্যাট সবকিছুতে একদম কমাই দিব, এই জন্য এটা তো অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকায়।
খুব সুন্দর দুইটা কালার দেখেন, এটা হলো যে কালার কোয়ালিটি দেখেন, এবং হালকা আঙ্কেল, একদম 100-150 গ্রাম ওজন হবে, একদম লাইট ওয়েট।
হ্যাঁ, এগুলো কালারও দারুণ আঙ্কেল। লাইট ওয়েটের ভিতরে হবে না? হ্যাঁ, অনেকটা লাইট ওয়েট।
সামনে একদম ব্রাশ লেদার ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর। সোল কোয়ালিটিও ভালো, ডাবল লেয়ার সোল। যারা একটু খেলাধুলা করার জন্য এবং হাঁটার জন্য নিতে চাচ্ছিলেন এগুলোও নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা।
একটু ফিতা বাঁধা লাগবে, কিন্তু কোয়ালিটি অনেক ভালো, আপনার লাস্টিং হবে, কোয়ালিটিও ভালো।
হুম হুম। ওকে।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এই প্রোডাক্ট।
1200 টাকায় এই প্রোডাক্ট? কি বলে আঙ্কেল?
হ্যাঁ, আমি আজকে বলছি না আপনারে কমাই দিব, তো আপনার সাথে ওয়াদা রাখতে হবে না, ঠিক আছে?
আচ্ছা। ওকে, 1200 টাকা করে থাকবে।
1200 টাকা।
আচ্ছা।
এখন দেখাচ্ছি পান্ডা আঙ্কেল, দেখাচ্ছি পান্ডা।
হ্যাঁ,
এটা পরলে দিলেও ঠান্ডা, বুঝছেন? কারণ কোয়ালিটি তো ভালো, কোয়ালিটি ভালো হলে মনে করেন আপনার পায়ে থেকে তো মাথার দিক ঠিক থাকবে, অত হলে গোড়া যদি ঠিক থাকে উপরের দিকেও ঠিক থাকবে।
ঠান্ডা হয়ে যাবে দিল। আচ্ছা। হুম হুম।
দেখেন কোয়ালিটি দেখেন, একদম বাঁশ করতে পারবেন, ফোল্ডিং করতে পারবেন।
এই যে, হ্যাঁ
এটা দুইটা কালার হবে, সাইজ হবে 40-44, ঠিক আছে? তো এগুলা আমরা আসলে 1700-1800 টাকা সেল করা লাগে, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এখন দেখাচ্ছি আঙ্কেল viral collection air habit.
হ্যাঁ, আর একটা viral collection।
Air হ্যাবিটের এগুলা আপডেট ভার্সনটা দেখেন, সোল কোয়ালিটি দেখেন, ডবল লেয়ারের সোল করা আছে।
হ্যাঁ,
এটা ফিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই, শুধু এখানে খুলবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
এই যে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ফিতাও দেওয়া আছে, আপনি যদি বললেন আমি ফিতা দিয়ে ব্যবহার করবো সেটাও পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
রেগুলার প্রাইস ছিল 2500, ঈদের সময় আমরা 2500 সেল করছি। তো এখন অল্প কিছু পরিমাণ স্টক আছে আমার কাছে, এই জন্য অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা এয়ার হ্যাবিট পেয়ে যাবেন।
1800 টাকা।
এখন দেখাচ্ছি রানিং এর জন্য আরো দুইটা কালার, দেখেন ডবল লেয়ার সোল করা আছে। এগুলো চাইনিজ প্রোডাক্ট, একদম অথেন্টিক বক্স সহকার ব্যাগ সহকার পাইবেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, একদম কালারফুল একটা বক্স সহকারে পাবেন।
এইভাবে দেখা দিই, ঠিক আছে, না দেখালে হ্যাঁ কালারফুল বক্স সহকার পাইবেন।
এই যে,
এই দেখেন এগুলোর সাথে ক্যারি ব্যাগ সহকার আছে, অর্থাৎ আপনি যে প্রোডাক্টটা নিয়ে যাবেন এভাবে ক্যারি ব্যাগ সহকার আছে, অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে।
হুম, এই যে ক্যারি ব্যাগ সহকারে পাবেন।
এগুলো আমরা 2000 2100 এরকম সেল করছি, এখন অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা করে থাকবে।
এটা অফার প্রাইস থাকবে কত? 1500।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে কত? 1500।
1500 করে।
সোল কোয়ালিটি দেখেন অনেক ভালো, এগুলো সফট সোল, যারা একটু ভালো জুতা খুঁজেন এটা নিতে পারেন।
হুম,
এটার অফার প্রাইস থাকবে কত? মাত্র 1500 টাকা।
1500 টাকা, মানে কম দামে যারা ভালো জুতা চান।
হ্যাঁ, এখন দেখাচ্ছি ওভার সাইজের জুতা যারা খোঁজেন আঙ্কেল, ওভার সাইজ অর্থাৎ পা বড় জুতা খুঁজে পাচ্ছেন, এটার সাইজ হবে 45 থেকে 48, একদম সর্বোচ্চ সাইজ পর্যন্ত আমার কাছে স্টক আছে।
48 পর্যন্ত। আচ্ছা,
তো এগুলো রেগুলার আমরা 2000 সেল করছি, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি, নাইক জুম, নাইক জুমের জাস্ট do it, দুইটা কালার হবে, সোল কোয়ালিটি এবং টপনস কোয়ালিটি হবে।
হুম হুম। এই যে উইন্টার আসতেছে, আপনাদের রানিং এর জন্য জুতা দরকার।
হ্যাঁ, রানিংয়ের জন্য বেস্ট হবে। এগুলো 1500 ছিল, এখন ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
দুইটা কালার হবে, সাইজ হবে 40-44।
আচ্ছা,
এখন দেখাচ্ছি দামে কম মানে ভালো, এক দামে কম মানে ভালো, এটা 12 মাস পরা যাবে।
দামে কম মানে ভালো। আচ্ছা,
জুতার কোয়ালিটি দেখেন অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এই যে কিচ্ছু হবে না।
এভাবে মোচড়াইবেন, ঠিক আছে, মোচড়াইবার হরে সারি দিবেন, আগের পজিশনে আসছে নি, আসছে।
আচ্ছা,
কালার হবে কয়টা? দুইটা।
হুম,
সাইজ হবে 40 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 1300, মাত্র 1300 টাকা, এবং সাথে মুজা ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
1300 টাকা, সাথে তো মোজা ফ্রি।
এখন দেখাচ্ছি জর্ডানের একটা প্রোডাক্ট, এটা সাইজ নেই আমার কাছে, অনলি 40 এবং 42 সাইজটা আছে।
হুম হুম,
তো এটা আমরা 2000 2200 এরকমই সেল করছি, এখন সাইজ নেই, এই জন্য স্টক খালি করার জন্য দিয়ে দিব মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এখন দেখছি A23, এগুলোরও সাইজ নাই, একদম সাইজ নাই।
একদম যারা একটু স্টাইলিশ যান আর কি।
স্টাইলিশ যারা পছন্দ করেন, এটা সাইজ হবে অনলি 40 সাইজটা, ঠিক আছে।
আচ্ছা
এটার আছে 42 সাইজটা, একদম কিনা থেকেও কমে দিয়ে দিব মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা স্টক খালি করার জন্য দিয়ে দিব।
ওকে, 1500 টাকা।
আরেকটা প্রোডাক্ট আছে আঙ্কেল দেখাই, ভাইরাল জুতা, ভাইরাল জুতা, এটারও সাইজ নেই, এটাও আজকে স্টক খালি করে দিব।
ভাইরাল জুতা।
এটা অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 16 টাকা।
মাত্র।
এগুলো 2500 টাকা, 2400 2500 এখনো সব জায়গায় আছে। দেখেন সোল কোয়ালিটি এবং দেখেন ডবল লেয়ারের সোল করা আছে। এটারও অফার প্রাইস থাকবে মাত্র কত?
এই যে
1600 টাকা, মাত্র 16 টাকা স্টক খালি করার জন্য।
1600 টাকা। ওকে,
এখন দেখাচ্ছি 350, এডিডাস 350-র আর দুইটা কালার আছে। আমার কাছে 5-6টা কালার ছিল, শেষ হয়ে গেছে, এখন দুইটা কালার আছে।
শেষ হয়ে গেছে না?
হোয়াইট কালারটা, এটা হলো বেবি পিঙ্ক, দুইটা কালার হবে।
আচ্ছা, হুম হুম
সাইজ হবে কত? 40 থেকে 44। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, অথেন্টিক বক্স সহকারে পাবেন মাত্র 1800 টাকা।
1800 টাকা করে।
এখন দেখাচ্ছি অর্থাৎ ফিতা খোলা বাঁধার জামিলা ছাড়া অনেকে খোঁজেন, এখানে লিপস্টিক দেওয়া কনভার্স, হ্যাঁ ফিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নেই।
কনভার্স টাইপ যারা চান।
কালার দেখেন এবং সোল কোয়ালিটি দেখেন, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হুম, আচ্ছা,
কালার হবে চারটা কালার হবে। এটা হচ্ছে যে একটা কালার, দুইটা কালার, এটা হলো তিনটা কালার।
হুম হুম ওকে, আচ্ছা, এগুলো একটা কালার,
এগুলো ফিতা বাঁধার খোলার কোনো ঝামেলা নাই। আপনারা যারা সকালে একটু হাঁটার জন্য খোলেন, ইজিলি পরার জন্য খুব সুন্দর।
খুব ইজিলি পড়তে পারবেন, খুলতে পারবেন।
এটা নতুন আসছে, এটা ছিল না। এটা কালার কম্বিনেশনটাও সুন্দর, সোলটাও হোয়াইট নেই, অর্থাৎ আপনি ধুলা ময়লা লাগলেও এটা মানে ময়লা বুঝে যাবে না।
কালারটা জোস, বোঝা যাবে না।
হ্যাঁ, ক্রিম কালারের আছে।
আচ্ছা,
তো এটারও অফার প্রাইস থাকবে কত? 1300 টাকা। এটা সাইডটার থেকে যেটাই চয়েস করেন মাত্র 1300 টাকা।
1300 টাকা করে।
এখন দেখাচ্ছি জর্ডান 4 মিলিটারি ব্ল্যাক। জর্ডান 4 এর মিলিটারি ব্ল্যাক খুব সুন্দর, ডবল লেয়ার সোল করা আছে।
হুম,
এখানে জর্ডানের লোগোটা খোদাই করে আছে, পিছনে জর্ডানের লোগোটা আছে। এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে পিওর হোয়াইট লাভার যারা আছেন হোয়াইট কালারটা নিতে চাচ্ছেন, এটার অফার প্রাইস থাকবে কত?
আচ্ছা,
2500 টাকা। জর্ডান 4 মিলিটারি ব্ল্যাক এবং হোয়াইট কালারটার প্রাইস থাকবে 2500 টাকা।
2500 করে।
এখন দেখাচ্ছি ব্ল্যাক ক্যাট, জর্ডান 4 ব্ল্যাক ক্যাটটা খুব সুন্দর, এটার অফার প্রাইস থাকবে কত?
হুম,
2000 টাকা। এটা হলো যে অফার প্রাইস থাকবে কত? 2000 টাকা সিলভারটা।
আচ্ছা,
এটা হলো যে ক্রিম কালারটা, এটার অফার প্রাইস থাকবে কত? 2000 টাকা। এটা হলো যে গ্রিনের ভিতরে খুব সুন্দর করে গ্রিন ইয়েলো অ্যাশ কম্বিনেশন করা, খুব সুন্দর, এটার অফার প্রাইস থাকবে 2000 টাকা।
হুম হুম 2000 টাকা করে থাকবে।
এটা হলো যে হোয়াইটের ভিতরে হোয়াইট সিমেন্ট বলে এটারে, খুব সুন্দর সোল কোয়ালিটি দেখেন, ডবল লেয়ারের সোল করা আছে এবং পিছনে লোগোটা একদম খোদাই করে আছে। এটার অফার প্রাইস থাকবে কত? 2000 টাকা।
2000 টাকা করে। তারপরে
এখন দেখাচ্ছি আঙ্কেল, এখান থেকে দেখাই জর্ডান 1-এর হাইনিক।
হুম হুম হাইনিক যারা চান।
হাইনিকের কালার হবে 4-5টা কালার আছে। এটা হলো অ্যাশ কালারটা, খুব সুন্দর একটা কালার, নিচে নাইকের লোগোটা খোদাই করে আছে।
আচ্ছা,
এটার সাইজ হবে 40-44। এটা হলো ফেস্ট ব্ল্যাকের ভিতরে ফেস্ট কালার লোগো, ফেস্ট দেওয়াতে খুব সুন্দর ফুটছে, দেখেন হোয়াইট ফেস্ট কম্বিনেশন ফুটছে।
দারুণ,
এটা হলো যে ব্ল্যাক পান্ডাটা, হ্যাঁ ব্ল্যাক পান্ডা।
খুব জনপ্রিয় কালার,
এটা হলো ইউনিভার্সিটি ব্লু, এটা হলো যে রেড পান্ডা, ঠিক আছে।
university blue, red panda.
সাইজ হবে 40-44, price থাকবে মাত্র 1700 টাকা।
Okay,
এগুলো গত ভিডিওতে 2000 ছিল, একদম ফ্ল্যাট করে দিচ্ছি 1700 টাকা।
1700 টাকা। হাইনিক যেটা নেবেন 1700 টাকা।
জি, এখন দেখাচ্ছি এয়ার ডিওর। ডিওরের সাথে এরকম একটা অর্নামেন্টস পেয়ে যাবেন এবং এক পায়ের নিচে এভাবে ডিওর লেখা থাকে, আর এক পায়ে এভাবে ডিওর লেখা থাকে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর এগুলোর ভিতরে এক সাইডে বারকোড লেখা থাকে, এক সাইডে মিয়ামি লেখা থাকে।
ওকে,
এগুলা একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো আমরা 2200-2300 সেল করছি, এখন ফ্ল্যাট করে দিব মাত্র 2000 টাকা।
2000 টাকায় ডিওর পাবে।
ডিউ পাবে।
তারপর বলেন একটা ম্যাজিক জুতা আছে আঙ্কেল আপনার কাছে, জাদুর জুতা।
এইটাই সেই জাদুর জুতা। জি জি, জাদুর জুতা।
কি জাদু হবে আঙ্কেল এটাতে?
এটা তো ফুল হোয়াইট দেখছেন, আর যারা স্কুল এবং ইউনিভার্সিটিতে ব্যবহার করতে চান হোয়াইট জুতা, তারাও পরতে পারবেন, কারণ এটা ইনডোরে যখন থাকবেন আপনার এরকম হোয়াইটে থাকবে, পিওর, হ্যাঁ সাদায় থাকবে।
আচ্ছা, সাদাই তো দেখতেছি। এখন এটার ম্যাজিকটা কি আঙ্কেল?
এটা ম্যাজিক সূর্যের আলোতে যাইতে হবে একটু, সূর্য, হ্যাঁ সূর্যের আলোতে একটু চলেন দেখি।
সূর্যের আলো গেলে বোঝা যাবে, এছাড়া দোকানে দেখাইতে পারবেন না ম্যাজিকটা?
দোকানে তো বাবা সূর্যের আলো না হলে তো এটা ম্যাজিক শুরু করে না,
আচ্ছা, মানে এটার ম্যাজিকটা দেখাইতে হলে সূর্যের আলো লাগবে নাকি?
একটু সূর্যের আলোতে যাইতে হবে।
আচ্ছা
এই তো একটু চলেন, হালকা,
আচ্ছা, যদি আজকে রোদ কম তারপরও আঙ্কেল যতটুকু সম্ভব দেখানোর ট্রাই করবে। হ্যাঁ, এই যে অলরেডি কিন্তু আমরা আউটডোরে চলে আসছি ভিডিও করার জন্য। এই যে এখানেই তো রোদ আছে মনে হয় আঙ্কেল।
এখানে হালকা রোদ আছে, হালকা রোদ আছে,
আচ্ছা, এই যে দেখেন। হ্যাঁ,
একটু এইটা লন, হাতে লন।
ও আঙ্কেল কি কি হলো, মানে একটু এখানে সাদা জুতা কি চেঞ্জ হয়ে গেল নাকি অটোমেটিক?
এই সাদা জুতা দেখেন, এই সাইডে কম লাগছে, এই এর সাথে সাথে চেঞ্জ, হ্যাঁ
মানে সাদা জুতা সাথে সাথে কালার চেঞ্জ হয়ে গেল আঙ্কেল।
কালার চেঞ্জ একদম, সাথে সাথে কালার চেঞ্জ, দেখেন কালার,
এই যে দেখেন, এটা দিনে মানে দিনে এক কালার থাকবে, রাতে আর এক কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, মাত্র আমরা কিন্তু কয়েক সেকেন্ড ধরে রাখছি, এতে এই অবস্থা হয়েছে।
দেখেন এটা আজ সূর্যের আলো কম তবুও এই অবস্থা, যদি আলো বেশি হয় কি অবস্থা। এই সাইডে কম লাগছে, এই দেখেন এই সাইডে এই অবস্থা।
আচ্ছা, হ্যাঁ, মানে কিছুক্ষণ যদি ধরে রাখি ফুল একদম দেখেন
এক আবার যদি আমরা এতে চলে যাই আবার হোয়াইট হয়ে যাবে, দেখেন আগের একদম হোয়াইট হয়ে যাবে।
আগের মতো হয়ে যাবে। কি বলেন, সত্যি তো?
সত্যি 100% সত্যি, 100 সত্যি, একদম 100% সত্যি আঙ্কেল, কি বলেন।
সাদা হবে না এরকমই থাকবে? আচ্ছা, একটু দেখি, দেখেন আঙ্কেল এক আজব জুতা নিয়ে আসছে, মানে এটা দিনে এক কালার, সূর্যের আলোতে এক কালার, আবার সূর্যের আলো গেলে চলে গেলে কিন্তু আবার আরেক কালার।
আসে আপনি লাইভে থাকেন। হ্যাঁ আজব জুতায় সূর্যের আলোতে এক কালার, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন, হ্যাঁ চলে যাইতেছে আঙ্কেল, আর অল্প আছে দেখেন, সামান্য আছে,
এই যে একটু আগে দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছিল, আবার সাদা হয়ে গেল।
সাদা হয়ে যাবে, 30 সেকেন্ড লাগে মাত্র, 30 সেকেন্ড।
আসলেই তো ম্যাজিক, আসলে দেখেন সাথে সাথে আবার কিন্তু সাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সাদা হয়ে গেছে।
আচ্ছা, তো এগুলো প্রাইস কত করে রাখতেছেন আঙ্কেল?
এগুলা তো 2500 ছিল, এখন দামাকা প্রাইস দিব সবগুলোতে যখন দিছি, এটা তো দিয়ে দিই মাত্র 2100 টাকা। এছাড়া আসলে আমাদের কাছে আঙ্কেল অনেকগুলো প্রোডাক্ট থাকে, ছোট্ট ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হয় না। তো আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ডিটেলসে বলে দিব, আপনাদের যদি ক্লিয়ার পিকচার লাগে দেওয়া যাবে।